عند الله. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दिल पे कलमे की ज़र्ब लगा ला इलाहा इल्लल्लाह, दिल की मर्ज़ों की है ये दवा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, सारे दुनिया की मालिक अल्लाह, तेरा मेरा खालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सारे दुनिया की मालिक अल्लाह, तेरा मेरा खालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। जन्नत में मकाम अपने बनाते हैं नमाजी, जन्नत में मकाम अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाती है नमाजी, मस्जिद में बड़े शौक से जाती है नमाजी। माबूद भी खुश होते हैं, महबूब भी राजी, माबूद भी खुश होते हैं, महबूब भी राजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी, सजदे के लिए सर जो झुकाते हैं नमाजी।
हूरिन है लिए हाथ में हर रंग के महफिल, हूरिन है लिए हाथ में हर रंग के महफिल, हट जाओ के फिरदौस में आते हैं नमाजी। पल अपने नमाजू का ये खाते हैं नमाजी। कहता है या दरवाजा बदारो गए जन्नत, कहता है ये दरवाजा बदारो गए जन्नत, हट जाओ के फिरदौस में आते हैं नमाजी, हट जाओ के फिरदौस में आते हैं नमाजी। फजर जोहर असर को मगरिब को ईशा को, फजर जोहर असर को मगरिब को ईशा को, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আলিশানে লাখো কোটি শুকর সুজুদ, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে ফিতনা ফাসাদের এই যুগে সমাজের হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে মধ্য দরবেশপুর ফজলুল উলুম কারিমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাততম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রায় শেষ পর্যায়ে ধৈর্য এবং সবরের সাথে দ্বীনি আলোচনা শোনার লক্ষ্যে আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক দিয়েছেন, সেই মহামনিবের দরবারে জবান দারাজ করে উচ্চ স্বরে আবেগ কোন কণ্ঠে সমুন্নত স্বরে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের এলাকারই কৃতি সন্তান, ফজলুল উলুম কারিমিয়া মাদ্রাসার সুনামধন্য প্রতিষ্ঠাতা পরিচালক, সজ্জন এবং একজন দিন প্রিয় মানুষ অধ্যক্ষ কারি মামুনুর রশিদ ভাইয়ের প্রতি, এবং সকলকে বিনীতভাবে অনুরোধ করব সর্বশেষ যিনি আখেরি আলোচক হিসাবে আলোচনা করবেন, পুরা বাংলাদেশ নয় শুধু এশিয়া এশিয়া বিশ্বে, এশিয়া উপমহাদেশে সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় বুজুর্গ ব্যক্তিত্ব, প্রখ্যাত আলেম দ্বীন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস সাহেব হযরত আলোচনা করবেন। হযরত মুসাফির মানুষ, হযরত থেকে আমরা নসিহত গ্রহণ করে হযরতের সাথে দোয়া মুনাজাতে শরীক হবে ইনশাআল্লাহ। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, তার সাথে আমাদের দোয়া ফিরিয়ে দেবে না ইনশাআল্লাহ। সকলে আমার সাথে আওয়াজ দিয়ে বলতে পারবেন কি, আমাদেরকে ভালো রাখার মালিক কে? বলেন তো, আমাদেরকে সুস্থতা দেওয়ার মালিক, অসুস্থতার মালিক? এই যে বিশাল সূর্য পূর্ব আকাশে উঠে পশ্চিম আকাশে ডুবে, বলেন তো কার ইশারায়? এই বিশাল আসমান, বিশাল জমিনের একচ্ছত্র অধিপতি কার? আল্লাহ। বলেন তো আমরা সে আল্লাহর সৈনিক তো? আরে আমার আল্লাহ কে? আমার আল্লাহ তো এমন সত্তা, তিনি বলেন যদি আমি সূর্যকে সারা জীবনের জন্য রেখে দেই, অর্থাৎ দিনের অন্ধকার যদি আমি টেনে কিয়ামত পর্যন্ত নিয়ে যাই, বলো দুনিয়ার জমিনের আর কোন ক্ষমতাধর আছে সূর্য সরিয়ে তোমাদের জন্য রাতের অন্ধকার এনে দিবে? আমি আল্লাহ যদি রাতের অন্ধকারকে টেনে কিয়ামত পর্যন্ত দীর্ঘ করে দেই, বলো দুনিয়ার জমিনের আর কোন সুলতান আর বাদশা আছে, কোন প্রাইম মিনিস্টার আছে রাতের অন্ধকার সরিয়ে তোমাদের জন্য দিনের আলো এনে দিবে? রাত দিনের বিবর্তন, তোমাদের রিজিকের ব্যবস্থা, সুস্থতার ব্যবস্থা, তোমার হাসি কান্না, সুখ নিদ্রা, সবকিছু আমি আল্লাহই ব্যবস্থা করি। আর আমার আল্লাহ এক অদ্বিতীয়, এটা আমাদের। আর আমার আল্লাহ তো এমন আল্লাহ, লা জিদ্দা লাহু ওয়ালা শিবহা লাহু। আমার আল্লাহ তো এমন আল্লাহ যার সমকক্ষ কেউ নাই, ওয়ালা শিবহা লাহু, যার স্থলাভিষিক্ত কেউ নাই। আমার রব তো এমন রব, লা নব্ব লাহু, যার কোনো ফটোকপি নাই। আমার রব তো এমন রব, লা ওয়ালাদা লাহু ওয়ালা নাসলা লাহু, যিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, অর্থাৎ যার কোনো বংশ পরিচয়ের প্রয়োজন হয় না, যার থেকে কোনো জেনারেশনের প্রয়োজন হয় না। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাইহি ওয়া হুয়া লা ইয়ারজিউ কুল্লু শাইইন। আল্লাহ তো এমন আল্লাহ যিনি সকল কিছু করতে পারেন সকলকে ছাড়া, সকলে কিছু করতে পারেন না আল্লাহকে ছাড়া। আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি গোটা বিশ্ব চালাইতে গিয়ে লা মুশির লাহু, কোনো পরামর্শদাতার প্রয়োজন হয় না, গোটা পৃথিবী পরিচালনা করতে গিয়ে ওয়ালা নাসির লাহু, যার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না। আমার আল্লাহ তো এমন আল্লাহ গোটা বিশ্বকে চালাইতে গিয়ে ওয়ালা ওয়াজির লাহু, যার কোনো মন্ত্রীর দরকার হয় না, খলিফার প্রয়োজন হয় না, যার কোনো ওজির নাজিরের প্রয়োজন হয় না।
আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি মূসাকে বলেছিলেন ইনিত্রিব বিআসাকাল হাজার, পাথরে আঘাত করো, পাথরের মধ্যে বারোটা ঝর্ণা তৈরি করে দিয়েছেন। আমার রব তো এমন রব যিনি মূসাকে বললেন ইনিত্রিব বিআসাকাল বাহার, সমুদ্রের মধ্যে আঘাত করো, সমুদ্রের মধ্যে রাস্তা করে দিলেন। ফেরাউনকে সেই পানিতে ডুবাইয়া মারলেন, মুসাকে রাস্তা দিয়ে সমুদ্রের পাড়ে পৌঁছায় দিলেন। আমার রব তো এমন রব যিনি তিনশো তেরো জন মুজাহিদকে দিয়ে বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয়ের মুকুট পরিয়েছেন। আমার আল্লাহ তো এমন ক্ষমতাধর যিনি সবসময় তার ইমানদার বান্দাদের সাথে থাকেন। বলেন, আমার আল্লাহ সেই আল্লাহ যিনি সকলকে ছাড়া সবকিছু করতে পারেন, সকলে কিছু করতে পারে না যাকে ছাড়া, তিনি আছে কি নাই? তিনি আছে কি নাই? তিনি আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আমার আল্লাহ আছে কি নাই? সুতরাং আমার আল্লাহ যদি থাকে, এটা যদি আমাদের বিশ্বাস হয়, মুসলমানদের ঘাবড়ানোর কোনো কারণ নাই, মুসলমানদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া নীতি, আল্লাহর দেওয়া আদর্শ, আল্লাহর দেওয়া বিধিবিধানের আলোকে যদি মুসলমান তার জীবন পরিচালনা করতে পারে, আল্লাহ বলেন, হে দুনিয়ার জমিনের মুসলমানেরা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ তোমরা যারা ঈমানদার তোমাদের সাথে ওয়াদাবদ্ধ হচ্ছি। আমার ওয়াদা তোমার সমাজের মেম্বারের প্রতারণা মার্কা ওয়াদা নয়। আমার প্রতিশ্রুতি তোমার সমাজের নেতার ধোঁকাবাজি মার্কা প্রতিশ্রুতি নয়। মনে রাখবা, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ যেটা ওয়াদা করি সেটা কখনো ভঙ্গ করি না। সুতরাং হে দুনিয়ার জমিনের ঈমানদারেরা, যারা আমি আল্লাহকে এক বলে স্বীকার করো, যারা বিশাল আসমান বিশাল জমিনের অধিপতি আমি আল্লাহকে মানো, শুনে রাখো, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করতেছি, ওয়া আমিলুস সালিহাত, যদি তোমরা নেক আমল করো, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের দায়িত্বভার, জমিনের শাসনভার, ইউনিয়ন পরিষদের দায়িত্ব, সেই উপজেলার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব আমি তোমাদের হাতে তুলে দেব। কে বলেছে? বলেন, আল্লাহর এই ওয়াদা কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট আছে? তাহলে কেন পাই না? আমলে সালেহ, যেটা আল্লাহ বলেছেন যে তোমরা ঈমান আনবা, পাশাপাশি আমলে সালেহ করতে পারলে আমি আল্লাহ তোমাদের হাতে জমিনের নেতৃত্ব ভার করে দেব। তোমরা জমিনে নেতৃত্ব পরিচালনা করতে গিয়ে ভারতের দাদা বাবুদের কাছে নিজেদের ভিটে বাড়ি বিক্রি করতে হবে না। তোমরা জমিনের নেতৃত্ব ভার পরিচালনা করতে গিয়ে, তোমরা জমিনে আমার শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে, আমার হুকুম প্রতিষ্ঠা করতে গিয়ে আমেরিকার কাছে তোমরা মাথা নত করতে হবে না, বরং আমি আল্লাহর নিয়ম নীতিতে যদি তোমরা চলো, আমি আল্লাহর ইবাদত করে যদি আমাকে তোমরা সন্তুষ্ট করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এমন ভাবে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিব যে তোমরা স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্রের অধিপতি হয়ে যাবে। দেখেন নাই আফগানিস্তান বিশ বছর পর্যন্ত মোল্লাদের সাথে যুদ্ধ হয়েছে। কাদের সাথে? বিশ বছর পর আফগানিস্তানের মোল্লাদেরকে আমেরিকার সে ঘাতক বাহিনী, সন্ত্রাসী বাহিনী, টেরোরিস্ট বাহিনী বাধ্য হয়ে মোল্লাদের সাথে দুবাইতে গোল টেবিল বৈঠকে বসেছে। গোল টেবিল বৈঠকে বসার পর মোল্লাদেরকে ডাক দেয়া বলে, আমরা তোমাদের দেশ থেকে চলে যাব, তবে আমাদের তোমাদের সাথে আমাদের কিছু কন্ডিশন আছে, চুক্তি আছে। সেই কন্ডিশন হলো, আমরা তোমাদের এই দেশ থেকে চলে যাওয়ার পর তোমরা তোমাদের দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারবে না। মোল্লা তখন বলেছিল, তোমরা এদেশের ঘাতক বাহিনী, তোমরা এদেশের হানাদার বাহিনী, বিশ বছর পর্যন্ত আমাদের উপর জুলুম করেছ, বিশ বছর তোমাদের জুলুমের মোকাবেলা আমরা করে গিয়েছি, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, তোমাদের শত শত বুলেট আমাদের ভাইয়েরা বুকে পেতে নিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মায়ের বুক খালি করেছে, স্ত্রীকে বিধবা করেছে, সন্তানদেরকে এতিম করেছে। বিশ বছর পরে তোমরা আজকে আমাদের সাথে শান্তি চুক্তিতে দুবাইতে গোল টেবিল বৈঠক ডেকেছ। শুনে রাখো, তোমরা এদেশের ঘাতক বাহিনী, হানাদার বাহিনী, আমাদের উপর জুলুম করেছ, তোমরা এদেশ থেকে চলে যাও। তোমরা এদেশ থেকে চলে যাওয়ার পর এই দেশ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে চালাবো, নাকি মাও সেতুনের আদর্শ দিয়ে চালাবো, নাকি জাতীয়তাবাদ, সোশ্যালিজম আর সেকুলারিজম দিয়ে চালাবো, নাকি খোদার জমিনে খোদার দিন প্রতিষ্ঠা করব, সেটা আমাদের দায়িত্ব, আমাদের দেখার বিষয়, সেটা নিয়ে তোমাদের মাথা ঘামানোর কিচ্ছু নাই। তখন মোল্লার জবাব শুনে আমেরিকার লস্কর বাহিনী, সোলজার বাহিনী বলেছিল, ঠিক আছে, তোমরা যেহেতু আমাদের এই চুক্তি, এই কন্ডিশন মানবে না, তোমাদের সাথে আমাদের দ্বিতীয় চুক্তি, দ্বিতীয় কন্ডিশন, আমরা তোমাদের দেশ থেকে চলে যাওয়ার পর তোমাদের দেশে তোমরা নারী স্বাধীনতা দিতে হবে। মোল্লা তখন ডাক দিয়ে বলেছিল, তোমাদের নারী স্বাধীনতার মানে যদি এই হয় ডাস্টবিনে আমার বোনের লাশ পড়ে থাকবে, তোমাদের নারী স্বাধীনতার মানে যদি এই হয় কলেজ ইউনিভার্সিটি আর শিক্ষাঙ্গনে আমার বোন পড়তে গিয়ে ধর্ষিতা হতে হবে, তোমাদের নারী স্বাধীনতার মানে যদি এই হয় আমার মা বোন চিকিৎসার জন্য হাসপাতালে গেলে সেখানে ধর্ষণের শিকার হতে হবে, তোমাদের নারী স্বাধীনতার মানে যদি এই হয় শিক্ষার প্রয়োজনে চিকিৎসার প্রয়োজনে আমার মা বোন যখন ঘর থেকে বের হবে ইভটিজিং এর শিকার হতে হবে, তোমাদের নারী স্বাধীনতার মানে যদি হয় অবৈধ প্রেম ভালোবাসার নামে বৈবাহিক পূর্ব সম্পর্কের মাধ্যমে হাজারো বোনেরা গর্বিত, হাজারো বোনেরা প্রেগন্যান্সি প্রেগন্যান্সি অবস্থায় পৌঁছে যাবে, হাজারো বোনেরা তাদের পেটের মধ্যে সন্তান নেবে আর লোক লজ্জার ভয়ে সে সন্তানকে অ্যাবর্শন করবে। তোমাদের নারী স্বাধীনতার মানে যদি হয় যে একজন ইমানদার নারী তার পর্দার বিধান যথাযথভাবে পালন করতে।